আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আজ রাজ্য জুড়ে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রের আটোসাটো নিরাপত্তা। মাধ্যমিক পরীক্ষার সময় অনেকটা এগিয়ে আসায় ছাত্রছাত্রীদের সকাল থেকেই দেখা যায় পরীক্ষা কেন্দ্রে। ছাত্রছাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় একাধিক রাজনৈতিক দলের নেতাদের। ব্যতিক্রমী চিত্র গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের কাঁটালি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা কেন্দ্র থেকে একশো মিটার দূরের রাস্তা বাঁশ দিয়ে ঘেরা। কারণ হিসেবে স্থানীয়দের কাছে জানা যায়, কাঁটালি বটতলা থেকে হাই স্কুল পৌঁছানোর মূল রাস্তাটি স্কুলে পৌঁছানোর কিছুটা আগেই ব্যক্তি মালিকানার সঙ্গে পঞ্চায়েতের বিবাদের জেরে অসুবিধার সম্মুখীন কাঁটালি হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতের এবং প্রশাসনিক গাড়ি থেকে পুলিশ গাড়ি ও ছাত্রছাত্রীদের গাড়ি। পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে আসেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা। সাংবাদিকদের সামনাসামনি হয়ে তিনি জানান, আলোচনার মাধ্যমে সমস্যা দ্রুত সমাধান হবে। প্রশাসন এই বিষয়টি নিয়ে দ্রুত পদক্ষেপ নেবে। হুগলির গোঘাটের কাঁটালি থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
ওইখানে যাওয়া যাচ্ছে না তো, ওইখানে ওই রাস্তা কাটা আছে, আমরা তার জন্য গাড়ি অনেক দূরেতেই রেখে দিয়ে ছাত্রছাত্রীদেরকে ওইখানে একটু আগাতে রেখে দিলুম, যে গাড়ি আমরা এখানে সাইড করেছি, দিয়ে ওরা হাঁটতে হাঁটতে যেয়ে ওখানে স্কুলে ঢুকেছে।
তাতে তো অনেকটা সময় বেশি লাগছে।
হ্যাঁ, একটু তো সময় লাগবে, কেন অনেকটা ঘোরাঘুরি, রাস্তার চারদিকে ঘুরে আসতে হচ্ছে।
আপনি গাড়ি নিয়ে এসেছেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসছি।
আপনার নাম দাদা?
অমিত পণ্ডিত।
আমরা কাঁটালি হাই স্কুলে এসে উপস্থিত হয়েছি, কারণ আপনারা জানেন যে আজকে মাধ্যমিক পরীক্ষা, সেই জন্যে আজকে উপস্থিত হয়েছি যে ছেলেমেয়েরা তারা যাতে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, তাদের কাছে এসে দাঁড়ানো, তাদেরকে একটু আশীর্বাদ করা এবং পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার সেই নিয়ে এসেছি। প্রত্যেক
দাদা, দেখা যাচ্ছে পরীক্ষা কেন্দ্র থেকে একশো মিটার দূরে বাঁশ দিয়ে রাস্তা ঘেরা আছে এবং রাস্তা কাটা আছে, গাড়ি পৌঁছাচ্ছে না, প্রশাসনকে হেঁটে আসতে হচ্ছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এই বিষয় নিয়ে আপনাদের কাছে জানাই, যেটা বিডিও সাহেব, ওসি সাহেব সহ আমরা এসেছিলাম বারে বারে যে রাস্তাটা আজকে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, একজন ব্যক্তি কেবলমাত্র এই কাঁটালি গ্রামে একজন ব্যক্তি সেখানে সে রাস্তা দিচ্ছে না। আমরা বারে বারে প্রশাসন সহ এসে উপস্থিত হয়েছিলাম, বারে বারে বুঝিয়েছি। এইটা আমাদের প্রশাসনিক লেভেলে রয়েছে, বিডিও সাহেব সহ এসডিও সাহেব এবং রয়েছেন। আমরা রক্ষণাবেক্ষণ আমরা চিন্তাভাবনা করছি যাতে খুব দৃঢ় ওনাকে নিয়ে বসে আমরা যাতে কাজটা করতে পারি, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং তার সাথে সাথে বলি, এই কাঁটালি গ্রামের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এখানে একটা হাই স্কুল, ছেলে মেয়েদের দূর দূরান্ত থেকে এই যে আজকে মাধ্যমিক কেন্দ্র পরীক্ষা কেন্দ্র পড়েছে, সেখানে তাদের আসতে অসুবিধা হচ্ছে। সবাইকে সজাগ হতে হবে, সকলকে আগিয়ে আসতে হবে। আমরাও রয়েছি প্রশাসনিকভাবে, ওনাকে একবার নয় তিনবার বুঝাবো, আমরা বলবো, রিকোয়েস্ট করব যে মানুষের স্বার্থে রাস্তা দিতে হবে। এ যাবৎকাল যা রাস্তা হয়েছে গ্রামের মানুষ কারো না কারো সহযোগিতা ছাড়া রাস্তা হতে পারে না। তাই আমরা বারে বারে ওনাকে আমরা বুঝাবো, বলেওছি এর আগে এসে, এবং আরও বুঝাবো যাতে মানুষের স্বার্থে, স্কুলের স্বার্থে, ছেলে মেয়েদের স্বার্থে রাস্তাটা যেন করতে পারি। আমরা আবেদন জানাবো, পুনরায় আবার বসবো, এইটুকু বলতে পারি।
আমার নাম সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.